সবাই খুবই ভালো আছো। কারণ বলতো তো যারা ইউটিউবে আমার সঙ্গে কথা বলতে চাও তাড়াতাড়ি চলে আসো। কাল থেকে মাথাটা ধরেছিল, এখন মাথাটা একদম একটু রিলিভ আছে। যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, খাঁচার ভেতর ফিরে নাচে পাখি আমি সুখী। যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি কি জানি করে তখন স্বপ্ন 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 দেখে। হুম, হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো বলো? আগে চলে এসেছো? চলো বাইরে চলো।
কি একটা দিল, জেঠিলা জেঠিগুলো খাইল, হ্যাঁ, আবার ওখানে উদ্গার দিল, কে দিবেন কে নিমছে দিবে উদ্গার গেছে।
কেটে দাও।
কারণ দিলা কীর্তন কে বুঝতে পারবো না।
দিল।
এগুলো কিনে নিলি? এগুলো ভালো খেতে? না।
ও আচ্ছা, কাল গুরু পূর্ণিমা কাল চলো ঝামেলাটা ঘরে ঘরটা টাকা ছুটি আর হয়নি,
কার বাড়িতে? কে তার বাড়িতে কে আছে?
রক্ত খেলে
আচ্ছা,
না চলে যাবে তারা তা করবে।
আমি বলতে
না কেন আমি কোলে নিয়ে যাবো, আমি সাইকেলে বসে নিয়ে যাবো, ঠিক আছে? ওগুলো খেতে খেতে ভালো লাগছে জানো?
শসা।
কোথায় শশা? কোথায়?
দেখে
রুদ্র ভাই না মামা বাড়িতে বাড়িছে তার বাপে ধরে ছেড়ে যাচ্ছে, দিব্যি বুড়া বুড়ি। চারটে রুটি ভাজবে, যা খাবে, তেল মশলা করতে হবে, মাছ ডিম আর
না তোমাদের হামা ওখানে যাচ্ছে, যা তাড়াতাড়ি এসে চলে চলে তাড়াতাড়ি যা যাও। আজকে না নেটটা ভীষণ ট্রাবল দিচ্ছে। বিকাল থেকে একদম ফ্রেশ আমি, কোনো সমস্যা নেই। মাথাটা একদম গেছে, একদম ঠিক বলবো না, মোটামুটি গেছে। আবার দেখবে একটু পরে চালু হয়ে যাবে সন্ধ্যের পর থেকে। অভিষেক দা সব প্রশ্নের উত্তর দিলে? ওল্ড is gold, তাই? Thank you. তো হেভি লাগছে, একটা লাইক তো দেবে। এতজন আছো দেখছি, লাইক দিচ্ছ না। ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এতজন লাইভে আছো, লাইক তো দেবে। Thank you. বলি কি গো, মাথার ব্যথা কমেছে? কমেছে, আগের থেকে একটু কমেছে। ওই যে অভিষেকের কথাগুলো শুনলাম না, তো পুরোটা কমেনি, দেখবে সন্ধ্যে থেকে আবার স্টার্ট হয়ে যাবে। প্রেম করবা বৌদি? আচ্ছা বাঙালি বাবু ঠিকঠাক লাইক তো কি দিয়ে? হ্যাঁ বেবি, আচ্ছা লাইক দিয়েছি বৌদি, thank you. আচ্ছা লাইক দিতে কি কষ্ট, লাইভে কি প্রেম করবে? আচ্ছা হুম, হ্যাঁ হ্যালো বলো।
হ্যালো রতন দেবনাথ, কেমন আছো? কোথা থেকে বলছো বলো? খুব সুন্দর লাগে আপনার বৌদি। Thank you. বিকেলে অভিষেক দা এলো না, কথাগুলো বললো না? হ্যাঁ, বললাম তো, হ্যাঁ বেঙ্গলি রসগোল্লা। আচ্ছা হ্যাঁ ঠিক বলেছি, লাভলি। কি ঠিক বলেছিস? হাই, কেমন ভালো আছি। তোমাদের লাইক দিতে পয়সা লাগে না? আচ্ছা আমি জানতাম না তো লাইক দিলে পয়সা লাগে, এই জন্য দিচ্ছ না। না কি ঠিক বলেছে? কি দারুণ দেখতে তোমায়, তোমার চোখগুলো নয়, আমার চোখে ডিস্টার্ব নয়, তোমাদের চোখে এত বড় বড় চোখে কেউ চোখ বড় ভালো বলে। I am from কি আর রাজস্থান কি আর রাজস্থান? আচ্ছা আর রাজস্থানটা কোথায় আমি তো জানি না, রাজস্থানটার নাম শুনেছি। হুম, দেখা তুমকো দিল দিয়ে দিল লাইক দিয়েছি। আচ্ছা লাইক দিয়েছি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। देखा तुमको जब से बस देखा तुमको यारा, तुमसा कोई अच्छा है ना तुमसा कोई प्यारा। রাজস্থান, ইয়েস আমি বললাম রাজস্থান। Thank you আমার লাইভ আসার জন্য। नजरे ना फेरो तुम मेरे हो मेरे तुम, कह दो ना कह दो ना। So cute you আর। আচ্ছা হাই হ্যালো। আরে এতজন লাইভে আছো দেখছি, লাইক দিচ্ছ না কেন বলো তো? বুঝতে পারছি না আমি। বৌদি বাসা কোথায় গো? চণ্ডীপুর। মোর বাসা চণ্ডীপুর। দেখা তুমকো জব সে। বৃষ্টি হচ্ছে না গো, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়েছিল বাট এখন হচ্ছে না। বৃষ্টি আর কি বলো, এই আসছে এই যাচ্ছে, নো ভরসা।
मैं जब बादल बन जाऊं, तुम भी बारिश बन जाना, जो कम पड़ जाए सांसें, तुम मेरा दिल बन जाना। हम्म, हम्म। হ্যালো, তোমাদের কোনো কমেন্ট শো করছে না, আমি দেখতে পাচ্ছি না কোনো কমেন্ট তোমাদের। एक मैं और एक तू, दोनों मिले इस तरह, ओ एक मैं और एक तू, दोनों मिले इस तरह। और যারা আমার লাইভে তাদের বলছি আমি দশটার সময় লাইভে আসি, রাত দশটা। ওকে, তো যারা আমার সঙ্গে কথা বলতে চাও অবশ্যই দশটার সময় জয়েন করবে। রাত দশটার সময় আমি লাইভে আসি, তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে চাও তো চলে আসবা। ওকে, তোমাদের না আমি কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো আমি আমি অবশ্যই আমার লাইভটা বাধ্য কাটতে হবে। এদিকে সন্ধেও এসছে, আমাকে সন্ধেও দিতে হবে। তোমাদের কোনো কমেন্ট শো করছে না গো, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো যারা আমার লাইভে আছো তাদের বলছি, যদি আমার সঙ্গে কথা বলতে চাও রাত্রি দশটার সময় আমার লাইভে আসবে। ওকে, আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনো অবধি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই। হুম, সারা দিনটা মাথা ব্যথায় ভুগেছি, এখন দেখো একটু ফ্রি আছি, এখন কথা বলবো। এখন তোমরা শো করছো না কমেন্ট। মাম্মাম বাড়ি আসতে হবে, পড়তে যেতে হবে, সন্ধে হয়ে গেল বাবা।
देखा तुमको जब से, बस देखा तुमको यारा टन टन। দেখো, তোমাদের কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, তো আমি কি এখানে বসে বসে কি একটু করবো? তো আমি লাইভটা কাটছি, ওকে বাই, কথা হচ্ছে রাত্রে।